নিত্য নতুন মোড়ে দারুণ জমে উঠেছে zeebangla র amarsangi। রাজ এবং স্ত্রীর গল্প অল্পদিনেই মনে ধরেছে দর্শকদের। গল্পে অভাবী পরিবারের ছেলে রাজ নিজের সত্যিটা লুকিয়ে রাখে স্ত্রীর কাছে, যাতে প্রভাবশালী পরিবারের মেয়ে স্ত্রী তার ভালোবাসা ফিরিয়ে না দেয়। কিন্তু বিয়ের আগেই স্ত্রীকে সবটা সত্যি বলে দেয় রাজ। অবাক হলেও তাকে মেনে নেয় স্ত্রী। এরপর শুরু হয় দুই পরিবারের মন জেতার লড়াই। একটু একটু করে নিজেদের স্বপ্ন সত্যি করেছে রাজ এবং স্ত্রী। তাদের জুটিকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন দর্শকেরা। এই চরিত্রে দেখা যাচ্ছে নীল ভট্টাচার্য এবং সমাপ্তি মুদলিকে। প্রথমবার জুটি বেঁধে একসাথে অভিনয় করছেন তারা। কিন্তু এবার এলো মন খারাপের খবর, শেষ হয়ে যাচ্ছে এই ধারাবাহিক। কিছুদিনের মধ্যেই হয়ে যাবে শেষ দিনের শুটিংও। যদিও এখনও ধারাবাহিকের মেয়াদ কমে এলেও দর্শকের মনে কিছু মেগা জায়গা করেও নিয়েছে। অমর সঙ্গীও ঠিক সেরকমই। তবে এই মেগার জায়গা দখল করতে কে আসছে তা যদিও এখনও স্পষ্ট হয়নি। এদিকে জি বাংলায় শুরু হচ্ছে মারাঠি ধারাবাহিকের রিমেকে তৈরি ইচ্ছেধারী নাগকন্যা। তো বন্ধুরা, amarsangi ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন।